প্রয়োজনে যদি দেশের বাইরে যাওয়া লাগে তাহলে যাবো। আমার নিশ্চয়ই আমার এই গল্পের প্রয়োজন আমি মুম্বাইতে শুটিং করছি, because আপনারা দেখছেন যে আপনি চাইলেই বাংলাদেশে একটা রোলস রয়েসে শুটিং করতে পারবেন না, আপনি চাইলেই যেই প্রাসাদটা আমরা দেখাইছি ওইটা পারবেন না। তো কিছু কিছু জিনিস তো থাকে, যে ল্যাম্বরগিনিটা দেখানো হয়েছে ওই ল্যাম্বরগিনি তো আপনি বাংলাদেশে শুটিং করতে পারবেন না। যেভাবে রাস্তার মধ্যে চেজিং করা হয়েছে সবকিছু মিলে আপনার জন্য এটা খুব আরামদায়ক হতো না। ওটা গল্পের প্রয়োজনে যাওয়া হয়েছে। নেক্সট কোনো সিনেমায় যদি আমার মনে হয় যে না ওইখানে যাওয়া লাগবে আমার, তখন আমি যাবো। আর যদি মনে হয় যে না আমি বাংলাদেশে করে ফেলতে পারবো, তাহলে আমি কেন যাবো? এগুলো তো আসলে ভাষা প্রকাশ করার মতো, এত বেশি ভালো লাগতেছে এটা যে আমি বইলা প্রকাশ করবো এরকম না, এটা আসলে আমি এতটা আশা করি নাই। আলহামদুলিল্লাহ, শুকুর আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অনেক অনেক শুকরিয়া, এবং যারা দর্শক এত ভালোবাসা দিচ্ছে তাদের প্রতি অনেক কৃতজ্ঞ।
দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন? শাকিব খানকে আপনি নতুনভাবে প্রেজেন্ট করেছেন।
না, ওনাকে হয় কি, উনি আসলে প্রেজেন্ট করার মতো মানুষই, ওনাকে তুফানে তার চরিত্রের প্রয়োজনে একরকম প্রেজেন্ট করছে, আমার চরিত্রের প্রয়োজনে আমি আরেক রকম প্রেজেন্ট করছি।
ভাই একটু ক্যামেরা।
চরিত্রের প্রয়োজনে ধরেন এর আগে তো আমরা তুফান দেখি, আমরা প্রিয়তমা দেখি, আমরা দরদ দেখি, এক একটা চরিত্রের প্রয়োজনে এক একজন নির্মাতা এক এক রকম ভাবে প্রেজেন্ট করে। তো আমার গল্পের প্রয়োজনে তাকে যেভাবে প্রেজেন্ট করার মনে হয়েছে দরকার, আমি ঠিক ওই রকম ভাবে প্রেজেন্ট করার চেষ্টা করছি। এটা আপনাদের সবার ভালো লাগছে, এর জন্য আমার সত্যি অনেক তো এখন বলতে পারবো না, এখন পর্যন্ত আমি বরবাদ নিয়ে আছি, তবে কিছু না কিছু তো ইনশাল্লাহ আসবে, কিছু না কিছু তো করবো, বাট যা করবো সেটা অনেক দ্রুত সময়ের মধ্যে না, অনেকটা সময় নিয়ে তারপরে কিছু নির্মাণ করবো। যাই করবো, এরপর যদি কোনো ফিল্ম বানাই, ফিল্মটা অনেকটা বেশি সময় নিয়ে করবো, ধরেন 2-4-5 মাসের মধ্যে হুট কইরা এসে কোনো সিনেমা বানায় ফেলবো। হুট করে দেখেন আমি তো নির্মাণ করি
নামটা বলবেন বরবাদ।
না, আসলে আমি তো নির্মাণ করি, আমি তো আসলে গল্প বলি, তো আমার গল্প মাথায় আসে, ওই গল্পটা স্ক্রিপ্টিং করি, তারপর শুটিং করি। তো আমার গল্প আমি যখন ভাবি, ভাবাও লাগে না, অনেক সময় হুট করে মাথায় গল্প চলে আসে না, তো বরবাদের গল্পটা আমার মাথায় হুট করে চলে আসছে, তারপরে এটা স্ক্রিপ্টিং করি, তারপরে সাকিব ভাইকে গল্প শোনাই, গল্প শোনার পর তোরা পছন্দ হয়ে যায়, তারপর তো কাজটা হয়ই আমাদের সাথে। নিয়ে পরবর্তী না, এরপরে যে আরো অনেক যদি সিনেমা বানানোর মানে সুযোগ থাকে আমি তাই বানানোর চেষ্টা করবো এবং আমি বানাবো। আপনারা দোয়া করেন যাতে বানাতে পারি।
তার মানে আমরা ধরে নিতে পারি যে আপনার পরবর্তী যে মুভি সিনেমাগুলো আসবে মেগাস্টার শাকিব খানই থাকছে,
আমি না বলা পর্যন্ত তো আপনারা ধরে নিতে পারবেন না, বাট আমি চাই সেটা আমি বললাম।
সেটাই আমার কথা।
হ্যাঁ হ্যাঁ, ফুটাতে পারছি, ফুটাতে পারছি দেখি আপনারা তো ভালো লাগছে। কিন্তু আপনারা যদি জিজ্ঞাসা করেন যে 100% পারছে কিনা, না 100% পসিবল না। এটা আপনি যদি হিট সিনেমা যদি পুষ্পা বলেন, আপনি সুকুমার স্যারকে যদি জিজ্ঞাসা করেন যে আপনি কি আপনার 100% পাইছেন, সে বলবে পায় না। একটা নির্মাতা আসলে কখনোই 100% পায় না। আর আমাদের দেশে তো এটা আসলেই বলতে গেলে আকাশ মানে কেন হবে ভাই, সম্ভব না বলতে কোনো তো জিনিস নাই না, আজকে হয় না কালকে হবে, কালকে হয় না পরশুদিন হবে। সো আমার মনে হয়েছে এটা আমি নির্মাণ করব, আলাদা কিছু বলতে চাই, নতুন কিছু বলতে চাই, তো ওইটা আমি করার চেষ্টা করছি, হয়ে গেছে। এটা এরকম না, বিষয়টা হচ্ছে আমার কাছে মনে হয়েছে যে ইধিকা ক্যারেক্টারটা খুব ভালোভাবে প্লে করবে, তো এর জন্যই নেওয়া হয়েছে, আর ও ভালো করছে।
নেক্সট মুভির স্ক্রিপ্ট লিখি নাই তো, যদি স্ক্রিপ্ট লিখি তারপর চরিত্রের প্রয়োজনে যাকে ডিমান্ড করে আমরা তাকে নেওয়ার চেষ্টা করব।
হৃদয় ভাই, অনেক ডিরেক্টরের কিন্তু ঘুম হারাম। আপনি যে লেভেলের মুভি বানাইছেন তাতে করে আপনাকে বিট করার জন্য এখন তারা উঠে পড়ে লাগছে।
অসাধারণ অসাধারণ।
এটা নিয়ে একটু কিছু বলেন।
আমাকে নিয়ে না না, এইটা তোমাদের ভুল ধারণা, আপনাদের ভুল ধারণা, এগুলা বলবেন না।
না,
এগুলা বলে অন্য নির্মাতা অথবা এদেরকে আসলে একটু অন্যভাবে বলা হয়।
গল্প চেঞ্জ হচ্ছে।
বিষয়টা তা না, বিষয়টা হচ্ছে না না এইটা এগুলা আসলে ঠিক না, এগুলো বলাই ঠিক। এটা তো আর আমি জানি না বেস্ট মুভি কিনা ভাইয়ার 25 বছরের ক্যারিয়ারে, এটা বলবেন আপনারা এবং দর্শকরা।
আমরা দেখছি বলতে পারবো, ঠিক আছে। আমরা
এটা দর্শকরা বলতে পারবে এবং আপনারা বলতে পারবেন।
দর্শকরাই বলছে, আপনার কি মতামত সেটা জানাবেন।
যদি দর্শকরা বলে, আপনারা সবাই বলেন, তাহলে এটাই।
আপনি যেভাবে প্রেজেন্ট করছেন নতুন ভাবে, এরকম কে করতে পারে কোনো পরিচালক?
বরবাদ 2 এর কি কোনো প্ল্যানিং আছে ভাইয়া? বরবাদ 2 অনেকে 2 চাচ্ছে।
বরবাদ টুর প্ল্যানিং আছে কি না এটা আমরা এখন কোনো কিছু এই মুহূর্তে বলবো না। এটা যদি কখনো হয় অথবা যাই করি না কেন অবশ্যই আপনাদেরকে সাথে নিয়েই তো করবো, আপনারা ছাড়া তো আর করতে পারবো না। তো শুধু সিনেমা বানানোর ক্ষেত্রে আসে না, সব ক্ষেত্রেই আসে। সো আমার বেলা তো আলাদা কিছু হবে না, আমার বেলা একই জিনিস ঘটছে। আপনি শুধু সিনেমা বানানোর ব্যাপারে কেন, আপনি যদি অন্য কিছু করতে চান আপনার কিছু না কিছু প্রতিবন্ধকতা আসবেই, হয়ে যায়। সো এটা আমি আলাদাভাবে দেখি নাই, এটা মানে এটা একটা পার্ট।
আচ্ছা, নতুন।
আমি নিজেই তো নতুন, আমি তাদেরকে কি পরামর্শ দিব বলেন? আমি এখন পর্যন্ত অত বড় সিনিয়র হয়ে যাই নাই যে আমি পরামর্শ দেওয়ার মতো নিজেকে ওই জায়গায় এখন পর্যন্ত আমার মনে হয় না আমি আছি। সে বলতে পারে যে গল্পটা বানাইতে চায় সেই গল্পটা যাতে ঠিকঠাক মতো নির্মাণ করে, এই পর্যন্ত বলতে পারি। এর থেকে বেশি জ্ঞান আসলে আমার নাই আপাতত, হয়তোবা আরো কয়েকশো সিনেমা বানানোর পরে হইলে আমি বলতে পারবো, এই আর কি। না, এরকম তো অনেক ব্যাপার আছে, সবাই তো দেখেন সবকিছু নিয়ে আসলে কথা বলবে না, অথবা একটা জিনিস নিয়ে আসে, যে জিনিসটা বেশি ভালো লাগছে ওই জিনিসটা নিয়ে আসে। আমি অত বড় জহুরি এখনো হই নাই যে আমি নেক্সট পরবর্তী জেনারেশন ভাইবা ফেলবো।
Right right.
এটা ভাই ধন্যবাদ, thanks ভাই।
আমি আসলে এই ব্যাপারে কিছু বলতে পারবো না। গল্পটা তো অবশ্যই, পাশাপাশি সাকিব ভাই, পাশাপাশি নির্মাণ, আপনি কোনোটা রেখে কোনোটা বাদ দিতে পারবেন না। অবশ্যই সাকিব ভাই একটা ম্যাজিক তো ছিলই, আরিয়ান মির্জাই তো বেসিক্যালি, আরিয়ান মির্জাকে তো দেখতেছি, আরিয়ান মির্জা তো গল্পের একটা পার্ট, মানে গল্পের পার্ট না, গল্পের মূল একদম। তো সবকিছু মিলেই আর কি, এটা আলাদা, এটা না এটা, এটা না এটা, এইভাবে বলা যাবে না। অবশ্যই আমি চাই সবগুলো সিনেমা দর্শক দেখুক, আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রি অনেক আগায় যাক, সবাই সবার মতামত জানাক। ইনফ্যাক্ট আমিও প্রত্যেকটা সিনেমা দেখি। আমি তো আসলে বলতে পারবো না, কারণ আমি এখন পর্যন্ত সিনেমাগুলো দেখি না। যদি দেখি সবগুলো দেখার পরে মন্তব্য করতে পারবো, হুট করে একটা কিছু মন্তব্য করা আমার পক্ষে সম্ভব। বাংলা সিনেমার সাথে থাকবেন, সাপোর্ট করবেন। যারা এখন পর্যন্ত বরবাদ দেখেননি, বরবাদ দেখবেন, আশা করি ঠকবেন না, ভালো লাগবে আপনাদের সবার সকলের। ভালো লাগলে যারা আশেপাশে মানুষ আছে, ভাই বন্ধু, সবাইকে বলবেন সিনেমাটা দেখার জন্য।